কিন্তু আমরা যে কুরবানি করি, এই কুরবানি পশু জবাই করি, এই পশু জবাইয়ের নীতি বা ধারা কবে থেকে? সূরা সাফফাত 37 নম্বর সূরার 102 থেকে নিয়ে 108 নম্বর আয়াত পর্যন্ত ধারাবাহিকভাবে তাফসীর সহ যদি অধ্যয়ন করেন তাহলে এটা আমরা বুঝতে পারবো যে এই পশু কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে চলে আসছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেছিলেন তুমি উপদেশ দান করো। মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সমস্ত আলেম ওলামাদেরকে এই নির্দেশ প্রদান করছেন আল্লাহ তাআলা, তোমরা উপদেশ প্রদান করো, নিশ্চয় উপদেশ মুসলমানদের উপকার দিবে। যারা ইমানদার, যারা প্রকৃতপক্ষে ইমানদার, যারা মুসলমান, তো এই আলোচনার মাধ্যমে তাদের উপকার হবে, তাদের লাভ হবে। মানে তাদের চলতে ফিরতে, উঠতে বসতে, তাদের জীবনে যদি কোনো প্রকারের ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে তাহলে তারা নিজেদের সংস্কার এবং সংশোধন করে নেবে এই উপদেশের মাধ্যমে। তো এজন্য আল্লাহ তাআলা উপদেশ দেওয়ার নির্দেশ প্রদান করেছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা কুরবানি প্রসঙ্গে আলোচনার জন্য বিশ্বাস মোড় জামে মসজিদে এশার নামাজের পরে সমবেত হয়েছে। সংক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে কুরবানির মসলা মাসাইল প্রসঙ্গে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে এই কুরবানির মসলা মাসাইলের সাথে একটি বিষয় আমি বিশেষভাবে আপনাদের সামনে আলোকপাত করার প্রচেষ্টা করব, কুরবানি থেকে শিক্ষা। আমরা যে কুরবানি করছি, আমরা যে কুরবানি করব, লাভটা কি, কেন করব, লক্ষ্য এবং উদ্দেশ্য কি, আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদের কাছে কি পেতে চান, কি চান। আসুন খুব সাধারণভাবে এই বিষয়গুলো আলোচনা করি। খুতবাই মাসনুনার পরে পরে আপনাদের সম্মুখে সূরা মায়েদার একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। মূলত আয়াতের অংশটুকু সেই আলোচনার প্রেক্ষাপটে এসেছে যে আদম আলাইহিস সালামের দুই সন্তান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার জন্য কুরবানি পেশ করেছিল। একজনের কুরবানি কবুল হয়েছিল, একজনের কুরবানি কবুল হয়নি।
আদম আলাইহিস সালামের সেই দুই ছেলের নাম কি ছিল, পবিত্র কোরআন এবং সুন্নাতে স্পষ্টভাবে তার কোনো উল্লেখ নেই। তবে পবিত্র কোরআনে এতটুকু স্পষ্টভাবে উল্লেখ আছে যে একজনের কুরবানি কবুল হয়েছিল আর একজনের কুরবানি কবুল হয়নি। এর ভাষ্য প্রদান করতে গিয়ে মুফাসসিরিনে কেরাম তাফসীর লিখতে গিয়ে, ভাষ্য লিখতে গিয়ে ভাষ্যকাররা মুফাসসিরে কেরাম তারা উল্লেখ করেছেন, মুফাসসিরিনে কেরাম তারা উল্লেখ করেছেন যে যাকে হত্যা করা হয়েছিল সে হচ্ছে হাবিল, আর যে হত্যা করেছিল সে হচ্ছে কাবিল। আপনাদের বোঝার সুবিধার্থ বলি যে একজনের কুরবানি কবুল হয়েছিল, তার নাম হাবিল, আর একজনের কুরবানি কবুল হয়নি, তার নাম কাবিল। কাবিলের যখন কুরবানি কবুল হলো না, হাবিলকে হত্যা করার জন্য সে উদ্যত হয়েছিল, এমনকি সে হত্যাও করেছিল। কাবিল যখন হাবিলকে হত্যা করার জন্য উদ্যত হয়, হাবিল তখন বলে যে আমি কিন্তু হাত সম্প্রসারিত করব না। হাবিল এ কথা বলেনি যে আমি দুর্বল, আমার ক্ষমতা নাই, এ কথা বলেনি। এটা বোঝার প্রচেষ্টা করবেন যে প্রতিশোধ না নেওয়া বা লড়াই না করা, হাত সম্প্রসারিত না করা, প্রতিবাদ করতে গিয়ে, এটা দুর্বলতার প্রতীক সদা সর্বদা নয়। এটা দুর্বলতার প্রতীক সদা সর্বদা নয়। কাবিল যার কুরবানি কবুল হচ্ছে না, সে যখন তার ভাইকে বলছে আমি কিন্তু তোমাকে হত্যা করব, হাবিল কিন্তু একবারও বলে না যে আমিও কিসে কম, আমি কি তোমার থেকে দুর্বল, এ কথা বলে না। বরং সে বলেছিল আমি কিন্তু হাত আমার সম্প্রসারিত করব না। সে এক কথাই বলেছিল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা আল্লাহ ভীরুদের থেকে কবুল করেন। স্পষ্টভাবে বলছেন যে আল্লাহ তাআলা আল্লাহ ভীরুদের থেকে নিশ্চয় কবুল করেন। ইবাদত, কুরবানি একটি ইবাদত, যে কোনো ইবাদত কবুল হওয়ার জন্য অন্যতম শর্ত হলো একাগ্রতা, বিশুদ্ধতা, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি, বিশুদ্ধ অন্তঃকরণে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যেই কেউ যদি ইবাদত করে শরীয়তি পন্থায়, তাহলে তার ইবাদত কবুল হবে। সুতরাং হাবিল স্পষ্টভাবে, যার কুরবানি কবুল হয়েছিল, স্পষ্টভাবে বললেন যে আমি কিন্তু হাত সম্প্রসারিত করব না, আর নিশ্চয় আল্লাহ তাআলা কুরবানি কবুল করেন, ইবাদত কবুল করেন আল্লাহ ভীরুদের জন্য, যারা আল্লাহ তাআলার বিধিনিষেধ মেনে চলে, তাদের। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এ থেকে মূলত শিক্ষা, এ থেকে শিক্ষা যে প্রতিবাদ বা প্রতিশোধ গ্রহণ করা থেকে বিরত থাকা সদা সর্বদা দুর্বলতার পরিচয় নয়। আদম আলাইহিস সালামের যুগে কুরবানির পদ্ধতি ছিল আলাদা, আমাদের যুগে কুরবানির পদ্ধতি আলাদা। আর এই কুরবানির পদ্ধতি আলাদা হওয়ার কারণে আমরা যে কুরবানি করি, তা আমাদের কার কুরবানি কবুল হচ্ছে কি হচ্ছে না, এটা আমরা 100% নিশ্চিত রূপে বলতে পারবো না। জি, তবে আমার কুরবানি কবুল হচ্ছে কি হচ্ছে না, আমি প্রায় প্রায় বলতে পারি যে আমার কুরবানিটি কবুল হচ্ছে কি হচ্ছে না। আমি যদি দেখি যে আমার নিয়াত একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি, লোক দেখানো নয়, যে আমাকে যে উদাহরণ দিচ্ছি সেটা প্রত্যেকেই আমরা, যে আমার কুরবানির লক্ষ্য এবং উদ্দেশ্য পাড়া প্রতিবেশীকে সন্তুষ্ট করা নয়, লোকে কি বলবে এটা না, লোক দেখানো না, বরং এটা ইসলামী একটা বিধান, ইসলামী একটা নিদর্শন। এজন্য আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমি কুরবানি করছি, নিখুঁত এবং নির্ভেজাল কুরবানি এবং বৈধ পন্থায় উপার্জিত সম্পদ দ্বারা, বৈধ পশু দ্বারা আমি কুরবানি করছি, যা কুরবানির জন্য বৈধ, যে ধরনের পশু করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে কুরবানি করছি। যখন এই বিষয়ে এইভাবে আমি কুরবানি করব, তাহলে আমি অন্তত আমার ব্যাপারে নিশ্চিত হতে পারবো প্রায় যে আল্লাহ তাআলা আমার কুরবানিটা ইনশাআল্লাহ কবুল করবেন, আল্লাহ তাআলা আমার কুরবানিটা কবুল করবেন। তবে আপনার কুরবানি সম্পর্কে আপনিও অনুরূপভাবে বুঝতে পারবেন। এবার আমার লক্ষ্য যদি উদ্দেশ্য আমি কুরবানি পশু জবাই করছি, কিন্তু আমার লক্ষ্য উদ্দেশ্য লোকে কি বলবে, আমি সামর্থ্যবান, আমার সম্পদ আছে, আমি যদি কুরবানি না করি লোকে কি বলবে, লোকের দিকে চেয়ে থাকবে, সেই ভাবনাতে আমি কুরবানি করছি। বা অবৈধ পন্থায় উপার্জিত সম্পদ দ্বারা পশু ক্রয় করে আমি সেই কুরবানি করছি, চুরি করে আমি কুরবানি করছি, যে পশুর কুরবানি করা বৈধ নয় সেই পশু দ্বারা আমি কুরবানি করছি। তাহলে আমি তো জানছি যে অবৈধ উপার্জন দ্বারা বা চুরি করা পশু দ্বারা যদি আমি কুরবানি করি, বাহ্যিকভাবে মোটা তাজা দেখে জনগণ ভাববে হ্যাঁ ফাইজি সাহেব কুরবানি করেছেন, কিন্তু আমার ওই পশুটা যে চুরি করা এটা তো আর জনগণ জানে না।
তাহলে জনগণ ভাববে হয়তো ওর কুরবানি কবুল হচ্ছে, কিন্তু আমি নিশ্চিত যে আমার কুরবানি আল্লাহ কবুল করবেন না। অনুরূপভাবে প্রত্যেকে এই বিষয়টা অনুধাবন করতে পারবো যে তবে আদম আলাইহিস সালামের যুগে যে কুরবানি হতো, সেই কুরবানি সম্পর্কে সবাই বুঝতে পারতো যে কার কুরবানি কবুল হচ্ছে আর কার কুরবানি কবুল হচ্ছে না। কেন? তখনকার কুরবানির পদ্ধতি ছিল আলাদা। খোলা আকাশের নিচে কুরবানি পেশ করা হতো। যার কুরবানি আল্লাহ কবুল করতেন, আল্লাহ তাআলা আকাশ থেকে আগুন প্রেরণ করতেন, আর সেই আগুনে সেই কুরবানিটাকে পুড়িয়ে ভস্ম করে দিত। এটা কুরবানি কবুল হওয়ার ছিল বাহ্যিক নিদর্শন। এ নিদর্শনের মাধ্যমে কুরবানি যখন পেশ করা হতো, তখন একে অপরের সবাই বুঝতে পারত যে কার কুরবানি আল্লাহ কবুল করলেন আর কার কুরবানি কবুল করলেন না। তাহলে নিঃসন্দেহে যার কুরবানি কবুল হয় নাই, তার নিয়তের মধ্যে কোনো গন্ডগোল ছিল। তার নিয়তের মধ্যে কোনো গন্ডগোল থাকার কারণে বা সে যা কুরবানি পেশ করেছে তার মধ্যে দোষ ত্রুটি থাকার কারণে তার কুরবানি আল্লাহ তাআলা কবুল করেন নাই। আর যার নিয়ত খাঁটি ছিল, যা পেশ করেছে সেই বিষয়টা বিশুদ্ধ ছিল, নিখুঁত ছিল, তো আল্লাহ তাআলা তার কুরবানি কবুল করেছেন। সবাই সেটা অনুধাবন করতে পেরেছে, সবাই সেটা সচক্ষে দেখে নিয়েছে। কিন্তু আমরা যে কুরবানি করি, এই কুরবানির কিন্তু পদ্ধতি আলাদা। কুরবানি তো ছিল আদম আলাইহিস সালামের যুগ থেকেই, যেমন সূরা মাইদার 27 নম্বর আয়াত তাফসীর সহ দ্রষ্টব্য। কিন্তু আমরা যে কুরবানি করি, এই কুরবানি পশু জবাই করি, এই পশু জবাইয়ের নীতি বা ধারা কবে থেকে? সূরা সাফফাত 37 নম্বর সূরার 102 থেকে নিয়ে 108 নম্বর আয়াত পর্যন্ত ধারাবাহিকভাবে তাফসীর সহ যদি অধ্যয়ন করেন, তাহলে এটা আমরা বুঝতে পারবো যে এই পশু কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে চলে আসছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে তো ডাইরেক্ট পশু কুরবানির নির্দেশ প্রদান করেন নাই আল্লাহ তাআলা। প্রথমে কুরবানি করা, পশু কুরবানি করার নির্দেশ প্রদান করেননি, বরং নিজের কলিজার টুকরা একমাত্র ইসমাইল আলাইহিস সালাম, এক তো বৃদ্ধ বয়সে পুত্র লাভ করলেন, একমাত্র পূর্ব, তখনও ইসহাকের জন্ম হয় নাই, এক বৃদ্ধ বয়সে পুত্র সন্তান লাভ করলেন। সেই অবস্থায় সন্তানের মায়া মমতা কতটা হতে পারে একজন পিতার, সেটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি। জি, তো সেই ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র লাভ করার পরে সেই পুত্র যখন ভালোভাবে চলাফেরা করতে যখন শিখলো, সেই পুত্রকে কুরবানি করার নির্দেশ প্রদান করলেন আল্লাহ তাআলা। আর সেই ছেলের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্নের কথা বললেন, সেই ছেলে ও প্রস্তুত হয়ে গেল।
যে মিনার মাঠে উপস্থিত যারা হজে গিয়েছেন তারা এসব দৃশ্যগুলো দেখেছেন। তিনটা আপনার জামরা আপনার আমাদের দেশে প্রচলিত আছে, ছোট শয়তান, মেজো শয়তান, বড় শয়তান, বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তান। 10 তারিখ কুরবানির দিন, বড় হজের দিন, আপনার জামরায় আকবা বড় শয়তানকে 7টি কঙ্কর মারা হয় আর তারপরে কুরবানি করা হয়। 7টি কঙ্কর, যে কাবলি ছোলার সমপরিমাণ 7টি কঙ্কর মারা হয় বড় জামরাকে। আমাদের বাংলা ভাষায় যাকে সাধারণত আমরা বলে থাকি বড় শয়তান। আর তার পরের দিন 11ই জুলহিজ্জা এবং 12ই জুলহিজ্জা, এই দুই দিনে 21টি করে 42টি, আর এই 10ই জুলহিজ্জা আপনার 7টি দিয়ে হলো 49টি। আর আরো যদি আবার 13ই জুলহিজ্জা থাকা হয় তাহলে আবার 21টি দিয়ে হবে 70টি। তবে 49টি কঙ্কর মারা তিনটা জামরাতে, এটা আবশ্যিক, জি এটা কম্পালসারি। আপনার এই 49টা পাথর মারা হয়, ছোট ছোট কাবলি ছোলার সমপরিমাণ পাথর নিক্ষেপ করা হয়। সেই জামরা যাকে আমরা ছোট শয়তান, মেজ শয়তান, বড় শয়তান বলে আখ্যায়িত করেছি বা জানি, জানেন, এগুলোতে ওই যে জামরাগুলো, পিলারগুলো তৈরি করা হয়েছে কেন? আসলে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য ওই মিনা প্রান্তরে নিয়ে যান, তখন ইবলিস শয়তান ওই মিনাতে গিয়ে ও ইব্রাহিম আলাইহিস সালামকে বাধা দেওয়ার প্রচেষ্টা করেছিল। মানুষের রূপে আবির্ভূত হয়ে, মানুষের রূপে আবির্ভূত হয়ে সে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে বাধা প্রদান করে যে নিজের কলিজার টুকরা একমাত্র পুত্র সন্তানকে কুরবানি করো না। আমাদেরও জীবন চলতে গিয়ে, জীবনে চলতে গিয়ে নানা ধরনের দুনিয়াবি পার্থিব মায়া মমতা আল্লাহ তাআলার পথে বাধা হয়ে দাঁড়ায় না, যে আমরা সেটা অনুধাবন করতে পারছি। যে মসজিদ তৈরি বলুন, মাদ্রাসা তৈরি বলুন, দিনের পথে খরচের ব্যাপারে বলুন, দরজায় মিসকিন ফকির আসলে কেউ অসহায় দরিদ্র নিঃস্ব ব্যক্তি তার অসহায়তা, দারিদ্রতা, গরিবী নিয়ে আমাদের সম্মুখে উপস্থিত হলে আমরা এই পার্থিব মায়া মমতা, ধন সম্পদের মায়া মমতার কারণে অনেক সময় অনেকেই দিতে কুণ্ঠাবোধ করি, আবার অনেকেই স্বতঃস্ফূর্তভাবে আলহামদুলিল্লাহ দিন দুনিয়ার মায়া মমতাকে বিসর্জন দিয়ে দিনকে প্রাধান্য দান করো তো নিজে না খেয়ে অন্যকে আমরা প্রাধান্য দিয়ে থাকি, এমনও ব্যক্তি রয়েছেন অনেকেই। কিন্তু কেউ কেউ ওই শয়তানের প্ররোচনায় পড়ে দুনিয়ার মায়া মমতা, প্রেম প্রীতি, সন্তান সন্ততির ভালোবাসা, প্রেম প্রীতিকে প্রাধান্য দিতে গিয়ে আমরা আল্লাহ তাআলার দ্বীনের পথে খরচ করার বিষয়ে একেবারে কৃপণ হয়ে যাই। তো ইব্রাহিম আলাইহিস সালামকে শয়তান মানুষের রূপে আবির্ভূত হয়ে তিনটি জায়গাতে বাধা প্রদান করেছিল। সেই সময় ইবলিসকে ইব্রাহিম আলাইহিস সালাম ডাইরেক্ট পাথর নিক্ষেপ করেছিলেন সাতটি করে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে পাথর মেরেছিলেন ইবলিসকে ইব্রাহিম আলাইহিস সালাম, সেই প্রতিবিম্ব আজকে কিন্তু সেখানে কিন্তু ইবলিস শয়তান দাঁড়িয়ে নেই। তারপরে ও প্রত্যেক হাজিকে মারতে হয় পাথর। সেই ইতিহাসকে স্মরণ করার লক্ষ্য এবং উদ্দেশ্যে আজকে শয়তান সেখানে নেই যে শয়তান তোমার আমরা দাসত্ব করব না। আর এজন্য অনেক ওখানে যখন পৌঁছে যায় কেউ কেউ চপ্পল পর্যন্ত ছুটতে শুরু করে দেয়। আসলে চপ্পল ছুটতে হয় এমনটি না, বড় বড় পাথর কেউ ছুটতে শুরু করে দেয়, সেগুলো করতে হয় এমনটি না, কাবলি ছোলার সমপরিমাণ পাথর এটা। তো ইব্রাহিম আলাইহিস সালাম তো ডাইরেক্ট শয়তানকে প্রহার করেছিলেন। আর আজকে আমরা প্রতিবিম্ব সেই ইতিহাসটাকে স্মরণ করার লক্ষ্য এবং উদ্দেশ্যে এটাকে সুন্নাতে মুহাম্মদ হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের সুন্নাহ হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যেও এ সুন্নাহকে লাগু করে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাম তখনও কিন্তু জানতেন না যে আমার পুত্র কুরবানি হবেন না। শয়তানকে সাতটি করে 21টি পাথর মেরেছিলেন তিনটি জায়গাতে। শয়তান দুর্বৃত্ত হল, এবার নিজের ছেলেকে শুইয়ে দিয়েছেন, নিজের ছেলেকে শুইয়ে দিয়েছেন। তখন ইসমাইল আলাইহিস সালাম তার পিতাকে বলছেন, ইয়া আবাতি ইন্নাহু লাইসা লি সাওবুন তুকাফিনুনি ফীহি গায়রু, হে আমার পিতা, নিশ্চয় আমার এই কাপড় ছাড়া অন্য কোনো আর কাপড় নেই যাতে আপনি আমাকে কাফন দেবেন। আমাকে তো আপনি কুরবানি করবেন। পুত্রও জানছেন যে এবার আমি কুরবানি হয়ে যাচ্ছি আল্লাহ তাআলার পথে, পিতাও জানছেন এবার আমি কুরবানি করছি। শুইয়ে দিয়েছেন ইসমাইল আলাইহিস সালামের ওপরে। ইসমাইল আলাইহিস সালাম একটা সাদা কুর্তা পরেছিলেন, জামা পরেছিলেন। ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বা জান, আমাকে এখন আপনি কুরবানি করবেন, কুরবানির পরে তো আমাকে কাফন দেবেন, আমাকে তো কাফন দেবেন, কিন্তু কাফন দেওয়ার জন্য তো কোনো কাপড় নেই। তো আমি যে কাপড়টা পরে আছি, ফাকলা, আমি যে কাপড়টা পরে আছি, এই আমার কাপড়টাকে আপনি খুলে নিন, হাত্তা তুকাফিনানি ফি, যাতে এই কাপড় দিয়ে কুরবানির পরে আমাকে কাফন দিতে পারেন। ফাআলা ইব্রাহিম আলাইহিস সালাম এবার ইসমাইল আলাইহিস সালামের শরীর থেকে, দেহ থেকে কাপড় খোলার জন্য পর্যবেক্ষণ করছেন। ফানুদিয়াহু মিন খালফিহি আন ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুয়া। আর এহেন সময়ে ইব্রাহিম আলাইহিস সালামের পশ্চাৎ থেকে একটা আওয়াজ এলো, পিছন থেকে আওয়াজ এলো, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছো, স্বপ্নকে তুমি বাস্তবে রূপ দিয়ে দিয়েছো। আল্লাহ তাআলা চাননি যে ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হয়ে যাক, আল্লাহ তাআলা চেয়েছিলেন পরীক্ষা করতে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে। আল্লাহ জানছেন ইব্রাহিমের অন্তরের খবর, বাহ্যিকভাবে এটা প্রকাশ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা চেয়েছিলেন যে এটা প্রকাশ হয়ে যাক। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা চেয়েছিলেন, তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের পরীক্ষা চেয়েছিলেন। ফালতাফাতা ইব্রাহিম ফাইদা হুয়া বিকাবশিন আবিয়াদ। ইব্রাহিম আলাইহিস সালাম পিছন দিকে ঘুরে তাকাচ্ছেন তো একটা সাদা রঙের দুম্বা, সেই দুম্বাই ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করলেন। মুসনাদ আহমদ হাদিস নম্বর 2707। ইব্রাহিম আলাইহিস সালাম এবার দুম্বাটিকে জবাই করলেন। ফল কথা, আপনার এই ঘটনার আগে পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন না যে আমার পুত্র জবাই হবে না, ইসমাইলও জানতেন না। এর মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের বিষয়ে ঘোষণা করলেন যে এটা ছিল একটা সুস্পষ্ট পরীক্ষা, তুমি পরীক্ষায় সফল, তোমার সুখ্যাতি পরবর্তীদের জন্য আমি রেখে দিতে চাই। পশু জবাইয়ের মাধ্যম দিয়ে আজকে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে চাই। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, অবশ্যই পশু কুরবানির মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায় যদি আমরা আমাদের পশুত্বকে বিসর্জন দিতে পারি। পশু জবাইয়ের মাধ্যম দিয়ে যদি আমরা নিজেদের পশুত্বকে বিসর্জন দিতে না পারি, শুধু এই গরু ছাগল উট দুম্বার জবাই করে দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা সম্ভব নয়। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বললেন যে তোমাদের কুরবানির রক্ত এবং মাংস কখনোই আল্লাহ তাআলার দরবারে পৌঁছায় না, বরং আল্লাহ তাআলার নিকটে পৌঁছায় তোমাদের তাকওয়া, তোমাদের আল্লাহ ভীতি, তোমাদের সংযমশীলতা, তোমাদের পরহেজগারিতা, তোমাদের তাকওয়া, যে কে কত বেশি আল্লাহ তাআলাকে ভয় করো। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা কুরবানি করব। তো বিষয়টা বলছিলাম যে আল্লাহ ভীতি, সুনানে তিরমিজি এবং ইবনে মাজাতে একটা হাদিস আছে যে কুরবানির রক্ত জমিতে, এই পৃথিবীতে পড়ার আগেই কুরবানির দিনের মতো পশু জবাই করার মতো দিনের মতো উত্তম আমল আর অন্য কিছু নাই। কুরবানির রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহ তাআলার নিকটে বিশেষ মর্যাদায় পৌঁছে যায়। কুরবানির পশু কিয়ামতের দিবসে তার শিং, লোম এবং খুর সহ উপস্থিত হবে। এ মর্মে বর্ণিত হাদিস সহিহ নয়, জয়ীফ। সুনানে তিরমিজি এবং সুনানে ইবনে মাজাতে হাদিস আছে, এ হাদিস জয়ীফ। তোমরা কুরবানির পশুকে মোটা তাজা করো, তা পুলসিরাতে যানবাহন হবে, এ হাদিস জয়ীফ, সহিহ নয়। এ মর্মে হাদিস বর্ণিত সহিহ নয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন তোমাদের কুরবানির মাংস রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, কুরবানির রক্ত মাংস আল্লাহর কাছে পৌঁছায় না, যা পৌঁছায় আল্লাহর কাছে তা হলো তোমাদের তাকওয়া, আল্লাহ ভীতি, সংযমশীলতা। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, ভগ্নীগণ, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকে আমরা সিংহভাগ মানুষ কুরবানি করছি, যে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেই কুরবানি করার তৌফিক দান করেন, আমিন। কিন্তু বিষয়টা হলো যে লক্ষ্য এবং উদ্দেশ্যে কুরবানি আমরা করব, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য যদি আমরা উপনীত হতে না পারি, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য যদি আমরা পৌঁছাতে না পারি, তাহলে আমাদের কুরবানি ওই কাবিলের মতো হবে, হাবিলের মতো হবে না, ওই হত্যাকারীর মতো হবে, ওই শহীদের মতো হবে না। জি মানে এ তো কুরবানি তো হওয়া চাই একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। জি কুরবানি হলো সুন্নাত, কেউ কেউ বলেছেন সামর্থ্যবানদের জন্য ওয়াজিব। জি।